আসসালামু আলাইকুম, hi guys, welcome to my another video. আজকে আমি আপনাদেরকে কিছু শাড়ির কালেকশানগুলো দেখাবো। এগুলো কিছু হ্যান্ড প্রিন্টেড রয়েছে আর কিছু এমব্রয়ডারি ওয়ার্কও কাজ করা রয়েছে। আপনারা চাইলে এখান থেকে এই শাড়িগুলো পারচেস করতে পারেন। ওরা অনলাইনে সেল করে না, আপনাদেরকে সরাসরি এসে এখানে নিয়ে যেতে হবে। এটা লোকেশানটা আমি বলে দিচ্ছি, এটা বুধবারের মেরাদিয়া হাট। এটা ঢাকার একটা ঐতিহ্যবাহী মেলা। দুশো টাকা থেকে শুরু করে চারশো টাকার মধ্যে এই শাড়িগুলো পেয়ে যাবেন। একটু বার্গেনিং করতে হবে অবশ্যই, কারণ এখানে এই মেলাগুলোতে যারা বার্গেনিং স্কিল ভালো না তারা কিন্তু জিততে পারবেন না। আমি অবশ্যই বলবো বার্গেনিং স্কিল অবশ্যই আপনাদের ভালো করতে হবে, তাহলে এই মেলাগুলোতে মালামাল কিনে আপনারা যেতে পারবেন। আর অবশ্যই দেখে শুনে বেছে কিনতে হবে, যেহেতু একটা একটা হাটের ব্যাপার, কারণ এটা প্রতিদিন বসে না, কিংবা এখানে আপনারা আজকে যাকে পাচ্ছেন কালকে তাকে নাও পেতে পারেন। সো অবশ্যই দেখে শুনে বেছে নিতে হবে।
কালকে এক কেজি পেঁয়াজ নিয়েছি।